তাহলে দেখো এবার আছে ওই বুড়াটার শব্দ, মানে ওই বুড়াটার সূত্র, যে সূত্রটা তোমাদের জীবনটা বরবাদ করে দেবে পরে যেয়ে পড়ে। কারণ কারেন্ট ইলেকট্রিসিটির মধ্যে যে অগোছালো তার আছে, অগোছালো তার কিন্তু আমাদের কিন্তু বুঝতে কিন্তু সময় লাগে, কিন্তু অগোছালো মনকে বুঝতে কিন্তু সময় লাগে না। তাহলে আমরা চেষ্টা করি যে তাদের মনকে একদম সহজভাবে করে দিতে, কিন্তু এই যে অগোছালো তার, এই তার নিয়েই কিন্তু সমস্ত জীবন কিন্তু আছে, সমস্ত কিন্তু সায়েন্স আছে কিন্তু, ঠিক আছে, ইলেকট্রিসিটি। তাহলে দেখো কি পড়ছি আমরা এখন, আমরা পড়ছি এখন কারেন্ট ইলেকট্রিসিটি। কারেন্ট ইলেকট্রিসিটি কি না, কারেন্ট ইলেকট্রিসিটি মানে হচ্ছে চলো তড়িৎ, মানে যে তড়িৎ, তড়িৎ মানে কি, তড়িৎ মানে যে তারের মধ্যে সব কিছু আছে, এই তারকে আমরা বলবো এখন চল তড়িৎ। এবারে তারের মধ্যে কি কি আছে, তারের মধ্যে আছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ক্ষুদ্র জিনিস আছে ভিতরে। এই ইলেকট্রন নিয়েই সমস্ত কথাবার্তা হচ্ছে। ইলেকট্রনকে যদি আমাদের একটা যদি ইলেকট্রন যদি ধরে নিই, তাকে আমরা তাকে বলবো আধান, ঠিক আছে, তখন আমরা তাকে বলবো আধান, মানে তাকে বলা হয় না ঠিক, আমি বলে দিয়েছি কাকে আধান বলে, আমি মনে রাখার জন্য বলে দিচ্ছি। যদি একটি মাত্র ইলেকট্রন হয় তখন আমরা তাকে বলবো আধান। আধানটা যেটা এমনিভাবে চলছে ওইটাকে আমরা বলছি প্রবাহ মাত্রা, মানে প্রতি সেকেন্ডে যেটা আধানটা যদি পরিবাহিত হচ্ছে, পরিবাহিত মানে চলছে, সেটাকে আমরা বলছি প্রবাহ মাত্রা, ঠিক আছে। যে সময় নিয়ে চলছে, যেটা সময় নিয়ে চলছে মানে তখন আমরা বলছি এখানে টি। আমরা এখান থেকে কি বার করতে পারি, আমরা এখান থেকে বার করতে পারি তোমার I is equal to Q by T, I is equal to Q by T. I মানে প্রবাহ মাত্রা, কিউ মানে হচ্ছে আধান, টি মানে হচ্ছে সময়, ঠিক আছে। আধান কি, এইটা কি, এটা কি, সেটা কি, সে একদম ভাবে বলে দিলাম। এবারে দেখো, এবারে আসে বিভব। বিভব জিনিসটা আমি কিন্তু বলে দিয়েছিলাম, বিভব প্রভেদ কিন্তু আমি তোমাদের বলে দিয়েছিলাম। যদি কোনো একটা ইলেকট্রিক ক্ষেত্রর মধ্যে যদি কোনো একটা পজিটিভ আধানকে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তখন আমরা তাকে বলি বিভব প্রভেদ, তাকে আমরা তখন তাকে কি বলি, বিভব প্রভেদ। আর যদি একটা ক্ষেত্রের মধ্যে একক পরিমাণ পজিটিভ আধানকে যদি বার করতে যে পরিমাণ কাজটা করতে হয় তাকে আমরা বলছি বিভব পার্থক্য। আমরা বিভব প্রভেদ আর বিভব পার্থক্য কিন্তু আমরা পড়ে নিয়েছিলাম। দেখো আমাদের আস্তে আস্তে কিন্তু কত কিছু শিখতে পেরে গেছিলাম। হয়তো ভিডিওগুলো একটু বড় হতে পারে, কিন্তু যা ডিটেলসে আমি পড়াচ্ছি, আর যদি আরও ডিটেলস চাই তাহলে কি জানি ভিডিওটা কি কত বড় হবে। তোমরা তো এখনো পর্যন্ত কিছুই কমেন্ট করছো না, আর একটু যদি কমেন্টে যদি করো তাহলে আমারও ভিডিওগুলো বানাতে একটু ভালো লাগবে। তাহলে দেখো খুড়া কি বলেছিল ভাই, খুড়া কি বলেছিল ভাই, দেখ আমি যেটা বলেছিলাম ভাই তুই একদম আমার কোনো কিছু না, তুই ভাই সব কিছু আমি বলতে পারি। দেখো দেখ ভাই, আঠেরোশো ছাব্বিশ সালে একটা খুড়া ছিল, আঠেরোশো ছাব্বিশ সালে একটা খুড়া ছিল, ওর নাম হচ্ছে জি এস ওহম। ওই খুড়াটার নাম হচ্ছে জি এস ওহম। ও আঠেরোশো ছাব্বিশ সালে বলেছিল তাপমাত্রা ও অন্যান্য এইটা ছাড়ো, ও মেনলি বলেছিল এই যে তারটা যেটা আছে, এই যে তারের মধ্যে যে প্রবাহ মাত্রা যেটা হয়, মানে যে তড়িৎ যে প্রবাহিত হচ্ছে, এইটার যে দুই প্রান্তে যে বিভব, দুই প্রান্তে যে বিভব প্রভেদ, দুই প্রান্তে যে বিভব প্রভেদ, এইটা প্রবাহ মাত্রার সাথে কি, মানে কি কি জিনিসটা কি, এটাই তোদের মতন আমার মতন জানতে চেয়েছিল যে এই যে কারেন্ট, বিভব প্রভেদ, এই জিনিসগুলো কি ভাই, একসঙ্গে কি সম্পর্ক আছে ইয়াদের মধ্যে? সবার কার মধ্যে সম্পর্ক খুঁজলে কি চলে? মাঝে মধ্যে তো কারেন্টের মধ্যেও সম্পর্ক খুঁজতে হয় নাকি? তো দেখো এই যে সম্পর্কটা কি আছে, সেই সম্পর্কটা আজকে আমরা জানতে চলেছি। দেখো এইখানে বলছে যে দেখ ভাই, একটা জিনিস মনে রাখবি, একটা জিনিস তোরা নিজেরাই আমাকে বল যে কারোর মধ্যে যখন আমরা কোনো সম্পর্ক খুঁজে বেড়াই তখন কি বাইরের কি চলছে, বাইরের পরিবেশ তাকে কি বলছে, বা তুই যখন নিজে যদি কারোর সঙ্গে সম্পর্ক করিস, কোন মানে কে কি বললো, কে কি ভাবলো, নতুন নতুন তো অত কি মাথা করিস, হ্যাঁ সব বেকার, সব বেকার, সব বেকার, সব ফালতু, এইটাই বলি যে কে কি ভাবলো ওটা ভেবে কোনো লাভ নেই, কে কি বললো সেইটা ভেবে কোনো লাভ নেই, এটাই আমরা তাকে বোঝাবার জন্য বলি। তেমনি দেখ এইখানে আমরা বলছি তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক হয়। ওই পার্থক্য বিভব প্রভেদ ওই পার্থক্যের সমানুপাতিক হয়। কি হলো ভাই বুঝলামই না, চ আরো ডিটেলসে আমি বলছি না কি হলো জিনিসটা দেখ। তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে, এই দেখ এখানে একটা আমি ধরে নিচ্ছি একটা প্রবাহী আছে, মানে একটা পরিবাহী আছে, পরিবাহী মানে এই দেখ কি বলবো, মানে ধরে নে এখানে একটা তার আছে, ঠিক আছে, এইটা একটা পরিবাহী। এইখানে দেখ কি বলছে, অপরি কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে, এর মধ্যে যদি আমি বলি তড়িৎ প্রবাহ হচ্ছে, মানে এটা যদি আমি বোর্ডে যদি যুক্ত করে দিই ইলেকট্রিক বোর্ডে, তাহলে যেটা কারেন্টে যে যাবে, কারেন্টে যে পাস করবে, এই যে তড়িৎ তড়িৎটা প্রবাহিত হবে। তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে, এই জিনিসটা বোঝা গেল। দেখ তার আগের লাইনটা লেখা আছে তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, মানে কি এর মানে হচ্ছে তারটা যদি গরম না হয়ে যায়, মানে তাপমাত্রা গরম না হয়ে যায়, বা ভৌত অবস্থা অপরিবর্তিত, বা তারটা যদি ছিঁড়ে যায়, এই সমস্ত জিনিসগুলো যদি অপরিবর্তিত, মানে এই সমস্ত জিনিসগুলোকে কোনো পাত্তাই দিব না, এই সমস্ত জিনিসগুলোকে পাত্তা দেবো না, তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থার অপরিবর্তিত থাকলে এগুলোর কোনো পরিবর্তন হবে না, মানে তাপমাত্রাটা কোনো বাড়া কমা কিছু করবে না, আর এই কাটা ছেঁড়ার ব্যাপার তারটার এটাও কিন্তু থাকবে না। তাহলে তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থার অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক।
এই দেখ, এইটা হচ্ছে দুই প্রান্তের বিভব। বিভবকে আমরা ভি দিয়ে ডিনোট করি, বিভবকে আমরা ভি দিয়ে ডিনোট করি। আমি এখানে ভি এ লিখছি একটা বিভবকে, এখানে আমি লিখছি একটা বিভবকে ভি বি, এখানে আমি একটা বিভবকে লিখছি ভি এ, এখানে একটা লিখছি আমাদের ভি বি। প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তে, ওই পরিবাহী দুই প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক। প্রবাহ মাত্রা মানে কি? প্রবাহ মাত্রা মানে হচ্ছে আই। দুই প্রান্তের বিভব পার্থক্যর সমানুপাতিক, সমানুপাতিকের জন্য সমানুপাতিক চিহ্ন দিলাম। এবার বিভব পার্থক্য দুই প্রান্তে বলেছে, তার জন্য আমরা লিখতে পারি V A, V A minus V B, বলো হ্যাঁ, ভি এ মাইনাস ভিবি, এটা আমরা লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের, এটাই আমাদের হচ্ছে কি ওহমের সূত্র। এটাই আমাদের হয়ে গেল ওহমের সূত্র। প্রবাহ মাত্রা পরিবাহের দুই প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক। প্রবাহ মাত্রা মানে কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে, কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে যদি তাপমাত্রা অন্য কোনো ভৌত অবস্থায় যদি অপরিবর্তিত থাকে, তাহলে দুই প্রান্তের, এই যে দেখ, দুই প্রান্তের যে বিভব প্রভেদ, দুই প্রান্তের যে বিভব প্রভেদ, এটা প্রবাহ মাত্রার সাথে সমানুপাতিক, প্রবাহ মাত্রার সাথে সমানুপাতিক হয়। প্রবাহ মাত্রা মানে কি? প্রবাহ মাত্রা মানে হচ্ছে প্রতি সেকেন্ডে যে আধানগুলো পরিবাহিত হচ্ছে তাকে আমরা বলছি প্রবাহ মাত্রা। দুই প্রান্তের বিভব প্রভেদ প্রবাহ মাত্রার সাথে সমানুপাতিক। এইখানে ভাই দেখ একটা জিনিস দেখে নে, দেখ এখানে বলেছে দুই প্রান্তে বিভব পার্থক্যের সাথে সমানুপাতিক, তাহলে দুই প্রান্তের বিভব পার্থক্যে আমরা লিখতে পারি V A minus V B, V A minus V B is equal V A minus V B সমানুপাতিক আই। আগের বার আমি কি করেছিলাম, আই সমানুপাতিক ভি এ মাইনাস ভিবি করে দিয়েছিলাম, ঠিক আছে। দেখ ভাই আমি আর কি জানি, আমি তো কিছুই জানি না যেটা বললামই, তার জন্য দেখ এটা আমি করলাম ভি এ মাইনাস ভিবি সমানুপাতিক আই, ঠিক আছে। এটা করছি মানে দেখ দুই প্রান্তে বিভব পার্থক্যের সমানুপাতিক হয়, প্রবাহ মাত্রা ওই দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক হয়, V A minus V B is equal to সমানুপাতিক আমরা লিখতে পারি। এবারে যদি সমানুপাতিক চিহ্নটাকে ওঠায় তাহলে আমরা কি লিখতে পারি, V A minus V B is equal to আমরা দিতে পারি একটা, এখানে আমরা তখন দিতে পারি, এখানে তখন আমরা দিতে পারি আই, এখানে তখন আমরা দিতে পারি আর, আর এখানে তখন আমরা দিতে পারি আই। আরটা কি? আরটা হচ্ছে আমাদের ওহম, আরটা মানে আমাদের হচ্ছে একটা ধ্রুবক, আরটা মানে হচ্ছে আমাদের একটা ধ্রুবক, ঠিক আছে, আরটা মানে হচ্ছে ধ্রুবক। এবারে ভি এ মাইনাস ভিবি, যদি এটাকে যদি আমি ভি ধরে নিই, ভি এ মাইনাস ভিবি এটাকে যদি আমি ধরে নিলাম ভি, তাহলে এখানে আমরা বলতে পারি আর আই। এটা যদি আমি একটু গুছিয়ে বাগিয়ে লিখি এই দিক ওই দিক করে, V is equal to I R, এটা হয়ে গেল ওহমের সূত্র, এটা হয়ে গেল ওহমের সূত্র, V is equal to I R. সূত্রটাও দেখো প্রমাণ হয়ে গেল। আর আজকের ক্লাসটা এতটাই দূর থাকলো, V is equal to I R. এবার এখান থেকে আমি লিখতে পারি I is equal to V by R. তাহলে দেখো ওহমের সূত্র কিন্তু আমাদের এখানে প্রমাণ হয়ে গেল। ওহমের সূত্রটা এখানে আমরা করে দিলাম, ওহমের সূত্র কি সেটাও আমরা বলে দিলাম। যদি এতদূর পর্যন্ত বিবেক যদি এটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এবারে দেখো আমি বলতে চলেছি যে আরটা কি, আইটা কি আর ভিটা কি। দেখো আমি একটা রিলস দিয়েছি, রিলসটা কিন্তু অবশ্যই দেখবে, একটু ভালো লাগবে তোমাদের। এবারে V is equal to I R. দেখো আয়ের সঙ্গে কিন্তু তোমাদের পরিচয় হয়ে গেছে। আই মানে আমরা বলতে পারি প্রবাহ মাত্রা, ভি মানে আমাদের বলতে পারি বিভব, বিভবও তোমাদের জানা হয়ে গেছে। এবারে দেখো আর মানে কি, আর মানে হচ্ছে রোধ, আর মানে হচ্ছে রোধ, ঠিক আছে। দেখো তাপমাত্রা অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকছে, এই কথাটা কিন্তু বলে দিয়েছিল। এই কথাটা বলারও কিন্তু পিছনে একটা কিছু আছে। দেখো এবারে যদি তার আছে, তারের মধ্যে যদি তারটা যদি আমার গরম হয়ে যায় অনেক, তারটা যদি আমাদের গরম হয়ে যায় তাহলে কি এই যে ইলেকট্রনগুলো ঠিকভাবে হবে, ঠিকভাবে যেতে পারবে? দেখ ভাই সোজাভাবে বলছি, দেখ টুনি লাইট যেটা হয় বা লাইট যেটা হয়, টুনি লাইটই ধরলাম, দুর্গাপূজার সময় আমরা সবাই লাগাই, দুর্গাপূজার সময় লাগাবার সময় প্লাগে দিলাম, এবার টুনি লাইটগুলো জ্বলছে। এবারে দেখবি লাইটটা যদি চব্বিশ ঘন্টা হয়ে গেল, বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল, বন্ধই করলি না, বন্ধই করলি না, ঠিক আছে, তারটা গরম হয়ে গেছে। তারটা যখন যদি ছুবি দেখবি বিরাট গরম তারটা, তখন দেখবি লাইটগুলো কিন্তু আর ঠিকভাবে জ্বলছে না, লাইটগুলো তখন আর ঠিকভাবে জ্বলছে না। কেন হচ্ছে এটা? এই দেখ তারটা যেটা গরম হয়ে যাচ্ছে, এর ফলে বিভব, এর ফলে যে আধানগুলো আছে আধানগুলো যেতে কিন্তু বাধা দিচ্ছে, তখন আধানগুলো যেতে বাধা দিচ্ছে। মানে কি, ধর একটা পাইপ আছে, পাইপটা যদি আমি চেপে দিই, পাইপটা আছে চেপে দিই, তাহলে কি জলটা বার হবে? জলটা বার হবে? হবে না। দেখ ভাই ভালোভাবে বলছি কিন্তু, খারাপ মাইন্ড কিন্তু করবি না বা খারাপভাবে বলবি না জিনিসটা আমি কি বোঝাতে চাইছি। পাইপ আছে, একটা পাইপ আছে, পাইপটা যদি আমি চিপে দিলাম তাহলে কি আর জল বার হবে? জল বার হবে না, একটু বাধা পাচ্ছে। তেমনি পরিবাহীতেও যখন কোনো বাধা যদি আসে, সেই বাধাটাকে আমরা বলছি তখন তাকে রোধ। তখন আমরা তাকে কি বলি? তখন আমরা তাকে বলি রোধ, ঠিক আছে। রোদ নয় কিন্তু ভাই, রোদ নয় যে আকাশের যে খুব রোদ দিয়েছে ভাই, রোধ, রয় ওকার ধ, রোধ। এইটাকে আমরা ডিনোট করি আর দিয়ে, ঠিক আছে, এইটাকে আমরা ডিনোট করি আর দিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব যেন হয়ে যায় ভাই।